খুব সহজলভ্য একটা রেমেডি দিয়ে আজকে আমি এই গ্লাস এবং বেসিন ক্লিন করে দেখাবো আপনাদের সাথে। সম্পূর্ণ ভিডিওটি দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। তো যাই হোক, আমি রেমেডিটা তৈরি করে নিয়েছি। ভিডিওর যে কোনো অংশে অবশ্যই এই রেমেডিটা থাকবে যে আমি কী দিয়ে এটা তৈরি করেছি। এখন কিন্তু আমি আমার যে টয়লেট আছে সেই টয়লেটে যে গ্লাসটা আছে সেই গ্লাসটার মধ্যে কিন্তু যথেষ্ট পানির দাগ বসে গিয়েছিল, সেটার মধ্যে আমি রেমেডিটা মেখে দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। দশ মিনিট রাখার পরে কিন্তু আমি এই তারের মাজুনিটা দিয়ে মেজে নিচ্ছি। তাতে করে হয় কি, খুব দ্রুত এটা পরিষ্কার হয়ে যায়। আপনারা হয়তো বা খেয়াল করে দেখবেন এই যে এখানটাতে কিন্তু জং পড়ে আছে। আর এই রেমেডি দিয়ে যে স্টিলও এত পরিষ্কার হয়, যেমন গ্লাস ক্লিন হয় তেমন স্টিল ক্লিন হয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের এই জায়গাটাতে কিন্তু যথেষ্ট পানির দাগ বসে গেছে। এই আমার মানে ওয়াশরুমের হচ্ছে পানিটা খুব বেশি লবণাক্ত এবং আয়রন বেশি। গোসল করার সময় ঝর্ণার পানিটা এই, এই বেসিনটার মধ্যে পড়ে, যার ফলে হয় কি প্রতিদিনই এটা অনেক বেশি পানি পড়ে এটার মধ্যে গোসলের সময়, আর যার ফলে আমার এই জিনিসটা অনেক বেশি ময়লা হয়ে যায়। আর এই কারণেই আমি আপনাদেরকে শেয়ার করতেছি যে যাদের এরকম ওয়াশরুমের পানিতে সমস্যা আছে, যেমন আমারটা আয়রনও বেশি, আবার হইতেছে আপনার পানি খুব লবণাক্ত, আমি কিন্তু নর্মাল পানি দিয়ে এটাকে ধুয়ে নিচ্ছি। দেখেন যে কি পরিমাণ পরিষ্কার হয়েছে। আপনি যদি একবার ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন। আর নিচের অংশটা দেখেন যে কি পরিমাণ ক্লিন হয়েছে, যেমন স্টিলটা ক্লিন হয়েছে তেমন কিন্তু গ্লাসটা ক্লিন হয়েছে। আপনারা যদি একবার অন্তত ট্রাই করেন তাহলে আপনি বিশ্বাস করবেন যে আপু সত্যি বলেছে। আমি আপনাদের সাথে এমন কিছু শেয়ার করি না যা কাজ কাজ হয় না। যাই হোক, আমি সেই রেমেডি দিয়ে এবার আমি নিচের অংশটা পরিষ্কার করে দেখাচ্ছি। আমি কিন্তু এই যে এইসের মধ্যে মানে স্টিলের কলের মধ্যে, তারপরে হইতেছে বেসিনের মধ্যে, এখানে কিন্তু একটা জং পড়াও আছে, মানে কিছু একটা। এটা হচ্ছে আমার ছেলের ওয়াশরুম। এই ওয়াশরুমটাতে আমার খুব একটা যাওয়া হয় না, হেল্পিং হ্যান্ডকে দিয়ে পরিষ্কার করাই। এর মাঝখানে যে ময়লাটা হয়, এটা এই ওয়াশরুমে যদি আমি গোসল করতাম তাহলে হয়তো বা এই সিঙ্কটা এভাবে ময়লা হতো না। আমি গোসলের সময় প্রতিদিনই আমার টয়লেট ক্লিন করে গোসল করি। দেখেন এখানে কিন্তু জং পড়া আছে, এই জং পড়াটাও কিন্তু এই রেমেডির কারণে উঠে গেল। মানে আপনাদের গ্লাসের মধ্যে বা স্টিলের জাতীয় জিনিসের মধ্যে বা আপনার টাইলস জাতীয় জিনিসের মধ্যে যদি এই জিনিসটা আপনি ব্যবহার করেন, আপনার যদি কিছু জং ধরে যায় সেটাও কিন্তু উঠে যাবে। যাই হোক, এইটা মেখে দিয়ে কিন্তু আমি আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, যার ফলে ময়লাটা খুব বেশি দ্রুত কিন্তু আপনার ক্লিন করা সহজ হয়। যাই হোক, মাঝখানে কিন্তু আপনাকে সেই রেমেডিটা দেখিয়ে দিচ্ছি যে আমি কি দিয়ে ক্লিন করলাম। এখানে আমি কিছুটা কোক নিয়ে নিছি। কোক কিন্তু আমাদের ঘরে সব সময় আসে, আর ভিনেগারটা তো সব সময় এই ঘরে থাকে, তাই না? এই স্রেফ কোক আর ভিনেগার দিয়েই কিন্তু আমি এই জিনিসগুলি ক্লিন করলাম।
তো আমি এটাকে কিন্তু ধুয়ে নিছি, দেখেন পানি দিয়ে ধোয়া শেষ হয়ে গেছে, আমার মাজা শেষ হয়ে গেছে, কি পরিমাণ পরিষ্কার হয়েছে আপনারা নিজেরাই দেখলে বুঝতে পারবেন। আর আমি অনুরোধ করব অন্তত একবার ট্রাই করে দেখবেন, কারণ এটা খুবই সহজলভ্য। আমার এই টাইপের ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে একটু জানাবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাকে একটু ফলো সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।